হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে এসে পড়ছি মাছের তরকারি রেসিপি নিয়ে। তো মাছের তরকারিটা বানাবো শালগম আলু দিয়া। তো দেখো, সবচেয়ে প্রথমে মাছগুলো আমি ভাইজা নিতেছি। আর এখানে শালগম, আলু, টমেটো আর গাছের দুই তিনটা সিম আছিল, ওগুলো আর কি কাইটটা রেডি করছি। তো আর এদিকে মশলার মধ্যে একটা পেঁয়াজ, দুই তিন টুকরা রসুন, আদা, কাঁচা লঙ্কা, বাস এটারে কিন্তু পাটাতে পিষা নিছি। আমি কিন্তু মশলা গ্রাইন্ডারে পেস্ট করি না, পাটাতেই পিষি। পাটাতে পিষলে মানে টেস্টটা আলাদা হয়। তো দেখো, এখানে আলু, শালগম আর মাছ সব কিছু ভেজা উঠাই লিছি। এখন যে বাঁচা কোচা তেলটা আসলে ওই তেলটার মধ্যে তরকারি বানাবো। মাছের তেলে বেশি তরকারি দিবা দরকার, বেশি তেল দিবার দরকার নাই। তো ওই তেলটার মধ্যে মশলাগুলো সব দিয়া দিছি। আর গুঁড়া মশলার মধ্যে দিছি জিরার গুঁড়া, হলদির গুঁড়া, লবণ আর চিনি, বাস এতটুকুই। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিবার পরে ওইটার মধ্যে একটু টমেটো সিমটা আসলে ওইটাও দিয়া দিছি। দিয়া দেখো মশলাটা কষানো হয়ে গেছে সুন্দর করে। যখন মশলা থেকে তেল ছেড়েছে তখন আলুগুলা দিয়ে দিছি। আলুগুলা দিবার পরে দেখো এখন শালগমগুলাও দিয়ে দিতেছি সুন্দর করে। শালগম আলু সিদ্ধ হইতে কিন্তু সময় লাগে, তো এর লেগা কিন্তু একটু আগে কড়া কড়া ভেজে নিলে তখন পটাপট সিদ্ধ হয়ে যায়। তো দেখো এখানে আমি সুন্দর করে কষালো, যতক্ষণ মানে শালগম আলুগুলো আধা সিদ্ধ না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কষাবো। তরকারি নিয়ম বানানোর নিয়মই এটা, যতক্ষণ পর্যন্ত কষানোর সময় সবজি আধা সিদ্ধ না হয়ে যায় তখন পর্যন্ত মানে তরকারিটা মানুম না যে কষানো হয়েছে বলে। তো দেখো এখানে মোটামুটি শালগম আলু কষাইতে কষাইতে সিদ্ধ হইয়াই গেছে। তো তরকারির টেস্টটা বুঝেই গেছো যে দ্বিগুণ হয়ে যাব। তারপরে আমি এখানে কিন্তু গরম জল দিয়ে দিছি। গরম জল দিয়ে অল্প কষাইলামু। কষাইবার পরে দেখো রেডি হয়ে গেছে তরকারিটা কষানো। তারপরে কিন্তু মাছগুলা দিয়ে দিছি। মাছগুলা দিবার পরে যখন ফুটন্ত জলটা মানে ফুটটা উঠছে তখন ধনিয়া পাতাটাও দিয়ে দিছি, কেন কি তরকারি পুরো রেডি কমপ্লিট। তো আজকে ভিডিওটা কীরকম লাগছে জানিবা, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিবা।